আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতে শিরোনাম। গণসংহতি আন্দোলনের সমাবেশে পুলিশি বাধা, অর্থ পাচারকারী এবং ঋণখেলাপিদের তালিকা প্রকাশের দাবিতে bangladesh ব্যাংকের সামনে গণসংহতি আন্দোলনের নেতাকর্মীদের সমাবেশ করতে দেয়নি পুলিশ। এরপর জানিয়ে দিব জুলুম নির্যাতনের ক্ষমতায় টিকে রয়েছে সরকার, অভিযোগ করলেন মোস্তফা জামাল। জানিয়ে দিব উপজেলা নির্বাচনেও জনগণের সায় নেই, অভিযোগ করলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদিকে নরসিংদীতে নেতাকর্মীদের ভালোবাসায় সিক্ত বিএনপি নেতা খায়রুল কবির খোকন। দীর্ঘ ছয় মাস পর কারাগার থেকে মুক্তি পেয়ে নরসিংদীতে নেতাকর্মীদের ভালোবাসায় সিক্ত হয়েছেন বিএনপির যুগ্ম মহাসচিব এবং নরসিংদী জেলা বিএনপির আহ্বায়ক খায়রুল কবির খোকন। জানিয়ে দিব ইসি সচিবকে বদলি। নির্বাচন কমিশন সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলমকে বদলি করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সচিব করা হয়েছে। মঙ্গলবার একুশে মে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এক প্রজ্ঞাপনে এসব তথ্য জানানো হয়েছে। মোহাম্মদ জাহাঙ্গীর আলম দু হাজার বাইশ সালের দুই নভেম্বর নির্বাচন কমিশন সচিবালয়ে সচিব পদে যোগদান করেন। এর আগে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে ওই বছরের সাতাশে অক্টোবর তাকে সচিব পদে পদোন্নতি দিয়ে নির্বাচন কমিশন সচিবালয়ের সচিব হিসেবে প্রদান করা হয়। এবং সর্বশেষ জানিয়ে দিব নেতানিয়াহুর বিরুদ্ধে আইসিসির গ্রেপ্তারি পরোয়ানা জারি হলে কি প্রভাব পড়বে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় গণহত্যা এবং আন্তর্জাতিক আইন লঙ্ঘনের অভিযোগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং বেশ কয়েকজন ইসরায়েলি রাজনৈতিক এবং সামরিক নেতার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির পথে রয়েছে জাতিসংঘের আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি। ইতিমধ্যে নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদনও করেছে আইসিসির প্রধান কৌঁসুলি করিম খান। সোমবার বিশে মে আন্তর্জাতিক অপরাধ আদালতে এই আবেদন করা হয়। আইসিসির ওয়েবসাইটেও আবেদনের ঘোষণাপত্র প্রকাশ করা হয়েছে। তাতে দেখা যায়, নেতানিয়াহু ছাড়া ফিলিস্তিনের স্বাধীনতাকামী যোদ্ধাদের দল হামাসের শীর্ষ নেতাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন করা হয়েছে। এই তালিকায় রয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু, প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্ট, গাজা উপত্যকার ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের প্রধান ইয়াহিয়া সিনওয়ার, সামরিক শাখা আল কাসাম ব্রিগেডের commander in chief Mohammad Diab Ibrahim Al Masri এবং হামাসের রাজনৈতিক ব্যুরোর প্রধান ইসমাইল হানিয়া। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
গণসংহতি আন্দোলনের সমাবেশে পুলিশি বাধা, অর্থপাচারকারী এবং ঋণখেলাপিদের তালিকা প্রকাশের দাবিতে bangladesh ব্যাংকের সামনে গণসংহতি আন্দোলনের নেতাকর্মীদের সমাবেশ করতে দেয়নি পুলিশ। মঙ্গলবার একুশে মে রাজধানীর মতিঝিল bangladesh ব্যাংকের সামনে বিক্ষোভ মিছিল এবং সমাবেশ ডেকেছিল গণসংহতি আন্দোলন। সমাবেশ ঠেকাতে সকাল থেকেই কেন্দ্রীয় ব্যাংকের চারিদিক এবং মতিঝিল এলাকায় পুলিশ সদস্যদের তৎপরতা দেখা যায়। bangladesh ব্যাংকের পূর্ব স্বায়ত্তশাসন এবং জবাবদিহিতা নিশ্চিত করার দাবি নিয়ে দলের নেতাকর্মীরা মিছিল করে আরামবাগ থেকে bangladesh ব্যাংকের সামনে যেতে চাইলে শাপলা চত্বরের উত্তর দিক সংলগ্ন ফুটওভার ব্রিজের সামনে তাদের থামিয়ে দেয় পুলিশ। এ সময় পুলিশের সঙ্গে দলটির নেতাকর্মীদের ধস্তাধস্তি হয়। বেলা একটার দিকে পুলিশের বাধা পেয়ে পাশের ফুটপাতে দাঁড়িয়ে সমাবেশ করে দলটি। এ সময় গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেন, bangladesh এর সব সম্পদ আজ লুটপাট হয়ে যাচ্ছে, ফোকলা হয়ে যাচ্ছে দেশের অর্থনীতি। যারা লুটপাট করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে তোষণ করা হচ্ছে। তিনি বলেন, ব্যাংক লুটপাটকারী, ঋণ খেলাপি আর অর্থ পাচারকারীদের নাম আগামী তিরিশে জুনের মধ্যে প্রকাশ করতে হবে। তাদের তালিকা প্রকাশ করা না হলে সমাবেশ করা হবে bangladesh ব্যাংকের সামনে। কেন্দ্রীয় ব্যাংক বলছে খেলাপি ঋণ এক লক্ষ ছাপ্পান্ন হাজার কোটি টাকা, বাস্তবে খেলাপি ঋণ চার লক্ষ কোটি টাকার বেশি আর প্রকৃত খেলাপি ঋণ আরও বেশি। এক ব্যাংকের পরিচালক আরেক ব্যাংকে থেকে ঋণ নিয়ে আবার ফেরত দেয় না, কিন্তু তাদের খেলাপিও দেখানো হয় না। রিজার্ভ নিয়ে তিনি বলেন, এতদিন সরকার আটচল্লিশ বিলিয়ন ডলারের রিজার্ভ নিয়ে বড়াই করত, এখন প্রকৃত রিজার্ভ নেমেছে তেরো বিলিয়ন ডলারে। যারা রপ্তানি করে অর্থ ফেরত আনছেন না তাদের তালিকা প্রকাশ করার দাবি করেন তিনি। ব্যাংকে বসে পড়লে আমদানিকারীরা আর টাকা ফেরত পাবে না, বেতন হবে না কর্মীদের। এই পরিস্থিতি সামাল দিতে না পেরে এখন দুর্বল ব্যাংকগুলো একীভূত করা হচ্ছে, আবার একই ব্যক্তির হাতে একাধিক ব্যাংক দেওয়া হচ্ছে, এতে পরিস্থিতি আরও খারাপ হবে। দলটির নির্বাহী সমন্বয়কারী আবুল হাসান রুবেলের সঞ্চালনায় অন্যান্যদের মধ্যে রাজনৈতিক পরিষদের সদস্য তাসলিম আক্তার এবং মনিরুদ্দিন পাপ্পু, জুলহাস হোসাইন বাবু বক্তব্য দেন। জুলুম নির্যাতনের ক্ষমতায় টিকে রয়েছে সরকার, মোস্তফা জামাল। আওয়ামী লীগ সরকার জনবিচ্ছিন্ন হয়ে জুলুম নির্যাতনের মাধ্যমে ক্ষমতায় টিকে রয়েছে বলে দাবি করেছে বারো দলীয় জোট প্রধান এবং জাতীয় পার্টির জাপদ চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দার। আজ মঙ্গলবার একুশে মে দুপুরে জাতীয় প্রেস ক্লাবে জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা আয়োজিত এক স্মরণ সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব দাবি করেন। জাগপার প্রতিষ্ঠাতা সভাপতি শফিউল আলম প্রধানের সপ্তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এই সভার আয়োজন করা হয়। দু হাজার সতেরো সালের একুশে মে শফিউল আলম প্রধান হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। ক্ষমতাসীনদের সমালোচনা করে মোস্তফা জামাল হায়দার বলেন, আওয়ামী লীগ সরকারের শাসনামলে bangladesh এর অবস্থা অত্যন্ত ভয়াবহ রূপ ধারণ করেছে। এ সরকার আজ জুলুম নির্যাতনের মাধ্যমে ক্ষমতায় টিকে আছে। ইনশাল্লাহ আমরা নতুন কর্মসূচি ঘোষণা করে আন্দোলনের মাধ্যমে সরকারের বিদায় করব। প্রয়াত শফিউল আলম প্রধানের স্মৃতিচারণ করে তিনি বলেন, আমার রাজনৈতিক জীবনে দুইজন মানুষকে, দুইজন নেতাকে দেখেছি যারা দেশের জন্য সত্য উচ্চারণে ছিলেন আপোষহীন। একজন আমার নেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, আরেকজন জাগপার প্রয়াত সভাপতি মরহুম শফিউল আলম প্রধান। এই দুজনের রুহের মাগফিরাত কামনা করছি। জামাত ইসলামের সহকারী secretary general advocate Ehsanul Mahbub Zubair বলেন, সুশাসন এবং গণতান্ত্রিক রাজনৈতিক অবস্থার অভাবে দেশের পরিস্থিতি ভয়ানক পথের দিকে এগোচ্ছে। এজন্য এই সরকারের আমলাতন্ত্র এবং একনায়কতন্ত্র দায়ী। তিনি বলেন, দেশে আজ প্রয়োজনে কোনো ভেদাভেদ নেই, ঐক্য প্রয়োজন। এই ঐক্যের মাধ্যমে আমরা এই আওয়ামী সরকারকে বিদায় করব ইনশাল্লাহ। সভাপতির বক্তব্যে জাগপার সহসভাপতি এবং দলীয় মুখপাত্র রাশেদ প্রধান বলেন, আমার মরহুম পিতা শফিউল আলম প্রধান এবং মরহুমা মা অধ্যাপিকা রেহেনা প্রধান বাংলাদেশের সার্বভৌমত্ব এবং গণতন্ত্রের জন্য আমৃত্যু সংগ্রাম করে গেছেন। আমিও দেশের সার্বভৌমত্ব এবং গণতন্ত্রের জন্য লড়াই চালিয়ে যাব ইনশাল্লাহ। উপজেলা নির্বাচনও জনগণের সায় নেই মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, একদলীয় বাকশাল কায়েম করতে সরকার অনেক দূর এগিয়ে গেছে, এটা তাদের সুকৌশল। গণতন্ত্রের আলখেল্লা পরে নির্বাচনের নাটক দেখাচ্ছে সরকার, এটা কোনো নির্বাচন হচ্ছে না। গত পনেরো বছরে যে অপকর্ম করেছে সেই ভয়ও তারা সুষ্ঠু এবং সুন্দরভাবে ভোট দিতে ভয় পায়। এখন যে উপজেলা নির্বাচন হচ্ছে তাতেও জনগণের সায় নেই। প্রকৃত অর্থে এর মাধ্যমে কোনো জনগণের রায়ের প্রতিফলন হচ্ছে না। মঙ্গলবার একুশে মে দুপুরে রাজধানীর সেগুনবাগিচায় ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক স্মরণ সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার প্রতিষ্ঠাতা সভাপতি শফিউল আলম প্রধানের সপ্তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে দলটির একাংশের উদ্যোগে এই স্মরণ সভা অনুষ্ঠিত হয়। নেতাকর্মীদের উদ্দেশ্যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা কখনোই যেন হাল না ছাড়ি, বুকে বল নিয়ে চলি। মির্জা ফখরুল বলেন, আমরা বারবার বলেছি আমরা ক্ষমতায় যেতে রাজনীতি করছি না, আমরা একটা সুষ্ঠু নির্বাচন চাই, মানুষের ভোটের অধিকার চাই। এতে আওয়ামী লীগের এত ভয় কেন? কারণ তারা যে অপকর্ম করেছে এগুলো তন্ন তন্ন করে খুঁজে বের করা হবে সেই ভয়ে। স্বাধীনতা আন্দোলনের মূল দাবি ছিল গণতন্ত্র, সেই চেতনা আওয়ামী লীগ ধ্বংস করেছে। তারা এখন আবার দেশকে এখন একদলীয় শাসনের দিকে নিয়ে যেতে চায়। তার মূল বাধা হচ্ছে দেশের বিএনপি। তিনি বলেন, তরুণ সমাজ কোথায় আজ? দেশের এই অবস্থা পরিবর্তনের জন্য কি তাদের আলোড়িত করে না? এমন প্রশ্ন রেখে বিএনপির মহাসচিব বলেন, আমরা অন্য কোনো পথ চিনি না, আন্দোলনের বিকল্প নেই, জনগণকে বেরিয়ে আসতে হবে, রুখে দাঁড়াতে হবে, তবেই সরকার ক্ষমতা ছাড়তে বাধ্য হবে।
নরসিংদীতে নেতাকর্মীদের ভালোবাসায় সিক্ত বিএনপি নেতা খায়রুল কবির খোকন দীর্ঘ ছয় মাস পর কারাগার থেকে মুক্তি পেয়ে নরসিংদীতে নেতাকর্মীদের ভালোবাসায় সিক্ত হয়েছেন বিএনপির যুগ্ম মহাসচিব এবং নরসিংদী জেলা বিএনপির আহ্বায়ক খায়রুল কবির খোকন। মঙ্গলবার একুশে মে দুপুরে নরসিংদীর চিনিশপুরস্থ তার নিজ বাসভবন এবং জেলা বিএনপির অস্থায়ী কার্যালয়ে দলীয় নেতাকর্মীরা তাকে ফুলের শুভেচ্ছা জানান। খায়রুল কবির খোকন গত আটই মে জামিনে কারাগার থেকে মুক্ত হওয়ার পর মঙ্গলবারই প্রথম নরসিংদী আসেন তিনি। এলাকায় আসার খবরে চিনিশপুর বিএনপির অস্থায়ী কার্যালয়ে কেউ ফুলের তোড়া আবার কেউ ফুলের মালা নিয়ে প্রিয় নেতাকে শুভেচ্ছা জানাতে ছুটে আসেন। এ সময় নরসিংদী জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এম এ জলিল, অ্যাডভোকেট আব্দুল বাসেত, সদস্য সচিব মঞ্জুর এলাহি, শহর বিএনপির সভাপতি গোলাম কবির কামাল, যুবদলের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সম্পাদক এবং জেলা বিএনপির সদস্য মহসিন হোসেন বিদ্যুৎ, জেলা বিএনপির সদস্য জাইদুল কবির সহ বিভিন্ন থানা বিএনপি এবং সহযোগী সংগঠনের নেতারা উপস্থিত ছিলেন। উল্লেখ্য, গত দুই হাজার তেইশ সালের পঁচিশে অক্টোবর রাতে রাজধানীর একটি বাসা থেকে খায়রুল কবির খোকনকে গ্রেপ্তার করে পুলিশ। ওই বছরের গত ছাব্বিশে জানুয়ারি নরসিংদী জেলা ছাত্রদলের পাঁচ সদস্যের আংশিক কমিটির অনুমোদন দেয় কেন্দ্রীয় ছাত্রদল। ওই কমিটির সাধারণ সম্পাদক পদপ্রত্যাশী মাইনুদ্দিন ভূঁইয়াকে জ্যেষ্ঠ সহসভাপতি পদ দেওয়া হয়। এতে তার অনুসারী নেতাকর্মীরা ক্ষুব্ধ হয়ে জেলা বিএনপির কার্যালয়ে আগুন দেয় এবং পরে তা ভাঙচুর করে। এরপর কমিটি বাতিলের দাবিতে বিভিন্ন স্থানে বিক্ষোভ এবং মানববন্ধন করে পদবঞ্চিত নেতাকর্মীরা।